lingua puran বলছে, আমাদের মৃত্যুর আগে কয়েকটি ঘটনা ঘটে। এই ঘটনাগুলো ইঙ্গিত করে যে আমাদের শেষের দিন কাছে এসে গিয়েছে। জীবনের অন্যতম পরম সত্য মৃত্যু। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই। তবু মৃত্যু ভয় সাধারণ মানুষের পিছু ছাড়ে না। lingua puran অনুসারে মৃত্যুর কয়েক মাস আগে থেকেই কয়েকটি ঘটনা ঘটতে থাকে। এই ঘটনাগুলো নিজের চারপাশে বারবার ঘটতে দেখলে বোঝা যায় যে শেষের দিন ঘনিয়ে এসেছে। নমস্কার বন্ধুরা, krishnokotha ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন। sanatan dharma এর সঠিক দিগদর্শনগুলো আপনাদেরকে জানানোই আমার চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা জানব আমাদের মৃত্যুর আগে যেসব ঘটনাগুলো ঘটে, অর্থাৎ যে ঘটনাগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে একটা মানুষের মৃত্যু ঘনিয়ে এসেছে। তো বন্ধুরা, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। lingua puran অনুসারে যদি কারোর মনে হয় যে সূর্যের তেজ কমে আসছে, তাহলে সেই ব্যক্তির আয়ু আর বেশি বাকি নেই। গ্রহণের সময় সূর্য যেমন নিষ্প্রভ হয়ে থাকে, আকাশ মেঘলা না থাকলেও যদি সূর্যকে কারোর চোখে তেমনই নিস্তেজ লাগে, তাহলে সম্ভবত বছরখানেকের মধ্যে ওই ব্যক্তির মৃত্যু হতে চলেছে। যদি কোনো ব্যক্তি গাছের হলুদ পাতা হয়ে যেতে দেখেন বা স্বপ্নে বাদুড় দেখেন, তাহলে হয়তো আগামী 9 মাসের মধ্যে ওই ব্যক্তির মৃত্যু হতে পারে। যদি কারোর মাথায় কাক বা শকুন এসে বসে, তাহলে অত্যন্ত অশুভ লক্ষণ। lingua puran অনুসারে মাস ছয়েকের মধ্যে তার মৃত্যু হতে পারে। অন্য কেউ দেখতে না পেলেও যদি কোনো ব্যক্তি ধুলোর ঝড় উঠতে দেখেন, আকাশে গোল করে কাকের দল উল্টে দেখলে তাও শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এছাড়া ছায়াকে যদি কেউ ভেঙে যেতে দেখেন, সেটিও অত্যন্ত অশুভ। যে ব্যক্তি এই দৃশ্যগুলো দেখবেন তার আয়ু আর 4 থেকে 5 মাস বলে জানানো আছে lingua পুরাণে। আকাশে মেঘ নেই, কিন্তু কড়কড় শব্দে বাজ পড়ল। সেই সময় দক্ষিণ দিকে যদি কেউ দাঁড়িয়ে থাকেন, তাহলে আর মাত্র 2 থেকে 3 মাস তারপরেই মৃত্যু শিয়রে এসে দাঁড়াবে তার। এই ব্যক্তি জলের রামধনু ছায়া দেখতে পাবেন। আয়নায় যদি কেউ নিজেকে মস্তকহীন শরীর হিসেবে দেখেন, তাহলে সেই ব্যক্তি খুব বেশি হলে আর 1 মাস বাঁচবেন।
নিজের শরীর থেকে যদি কেউ পচা গন্ধ পায় তাহলে ওই ব্যক্তির আয়ু আর বড়জোর 15 দিন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন যে তিনি একটা রথে বসে আছেন আর সেই রথ ভালুক বা বাদর টেনে নিয়ে যাচ্ছে, তাহলে আর হয়তো 15 দিন বাঁচবেন তিনি। যদি স্বপ্নে কেউ দেখেন যে তাকে কোনো কালো কাপড় পরা মহিলা দক্ষিণ দিকে টেনে নিয়ে যাচ্ছেন, তাহলে তার মৃত্যু কাছাকাছি এসে গিয়েছে। যদি কোনো ব্যক্তির জিভ শক্ত ও কালো হয়ে যায় এবং তার মুখ যদি ক্রমশ লাল হয়ে ওঠে, তাহলে বুঝে নিন যে তার মৃত্যু দরজায় এসে গিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা দেখতে পেলাম যে একটা মানুষ মৃত্যুবরণ করার আগে যে যে লক্ষণগুলো তার সামনে চলে আসে, এই লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে একটা মানুষের গড় আয়ু কমে এসেছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।